তো বন্ধুরা, বিপ্লব সাউন্ডের ডট পেটি রেডি হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আউটপুটের যে তার হয়, ওয়্যার হয়, কিউ ওয়ান কোম্পানি দুটো রিল নিয়ে চলে আসছি, সেগুলো কিন্তু রেডি করা হচ্ছে। আর নীলগুলো আছে র্যাকের জন্য, আর হলুদগুলো আছে অর্থাৎ ইয়েলোগুলো আছে, ওগুলো আছে বক্সের জন্য। আর এখানে সব দেখো সব হাই কোয়ালিটি কিন্তু ইউজ করা হচ্ছে, সব থেকে ভালো মালগুলো, যাতে না কোনো রকম ফল্ট হয় কিছু হয়। আর ডট পেটির জন্য এনসিবি চলে আসছে, এনসিবি। আর ওখানে আউটপুট বোর্ড রেডি করা হচ্ছে, এদিকেও বোর্ড রেডি হয়ে গেছে, এদিকে বোর্ড রেডি হয়ে গেছে। দীঘা থেকে এ আসছে, ডিভিডি আসছে সোনি কোম্পানির, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এখনও একটা সরু যে ওয়্যারটা আছে, দামি ওয়্যার সরু, ওটা ডট ডট পেটির ভেতরে কিন্তু ইউজ করা হবে। আর বাইরে কিন্তু কাজ হচ্ছে, বক্সের এখনও কাজ চলছে। আর এই হচ্ছে ডট পেটি, ওপরে এখানে ব্যারিঙ্গারের ইকোলাইজার লাগানো হয়ে গেছে, স্ট্রেঞ্জার কোম্পানির ডিএ টোয়েন্টি লাগানো হয়ে গেছে। ওখানে পুরানো ওর কী সব ছিল সেগুলোকে এনেছে, এডিপি এক পেয়ার বসানো হবে। এদিকে আজকে কিছু নতুন কাজ হলো, যেগুলো পনেরো ইঞ্চি পড়বে সেগুলো কভার লাগানো হয়েছে। টোটাল কভার আছে জ্যোতি, এখানে জ্যোতি জ্যোতি লেখা আছে, জ্যোতি কোম্পানির কভার দেওয়া আছে। টপটা রেডি হয়েছে, রেডি বলতে কভার লাগানো হয়েছে।